বাংলাদেশের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, তিস্তা নদীর জল চুক্তি নিয়ে দীর্ঘকাল ধরে সরকার গড়িমসি করছে। আসলে এই সরকার পুরোপুরি নতজানু সরকার, তারা কখনো জনগণের স্বার্থে পদক্ষেপ নেয় না, কারণ তারা ভারতের কাছে খুব দুর্বল। বৃহস্পতিবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াও মৌলানা ভাসানীর ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেন ভাসানী অনুসারী পরিষদ।
আমরা বরাবরই লক্ষ্য করেছি যে বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই আমাদের প্রতিবেশী, যার কাছে আমরা স্বাধীনতার তাদের ভূমিকার জন্যে আমরা অবশ্যই তাদের আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমরা প্রকাশ করেছি সবসময়। তারপরেই আমরা যেটা লক্ষ্য করেছি, তারা সবসময় বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে তারা সবসময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে। এবং শুধু ফারাক্কা বাঁধ নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের 154টি অভিন্ন নদী, সেই নদীগুলোর পানি বন্টনের ক্ষেত্রে তারা সব সময় গড়িমসি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করেনি, করছেও না। তিস্তা নদীর পানি আপনারা সবাই জানেন, দীর্ঘকাল ধরে তিস্তা নদীর পানি বন্টন নিয়ে এই চুক্তি করছি, এই হয়ে যাবে, এখন ভালো অবস্থা আছে, এই করে করে কিন্তু এই সরকার কাটিয়েছে। এই যে আপনার ব্যর্থতা, এই ব্যর্থতার মূল কারণটি হচ্ছে যে সরকার যারা আসে, সরকার যে সরকার এখন আছে, সেই সরকার পুরোপুরিভাবে একটা নতজানু সরকার। তারা কখনোই বাংলাদেশের জনগণের স্বার্থে সে একটা প্রকৃত স্ট্যান্ড নেওয়া, সেই স্ট্যান্ডটা তারা নিতে ব্যর্থ হচ্ছে। ব্যর্থ হচ্ছে কারণ তারা তাদের কাছে অত্যন্ত দুর্বল। আপনারা এই বিষয়গুলো আলোচনা করেছেন, আমি সেই আলোচনা যেতে চাই না। আমি যে কথাটা বলতে চাই সে কথার মূল কথাটা হচ্ছে যে বাংলাদেশের মানুষকে তার অধিকার আদায়ের জন্য তার নিজেকেই নিজের পায়ে দাঁড়াতে হবে। আমরা আমাদের গণতান্ত্রিক অধিকারকে হারিয়ে ফেলেছি। সেই গণতান্ত্রিক অধিকারকে ফিরে পাওয়ার জন্য আমরা সংগ্রাম করছি, লড়াই করছি। আমরা সকল রাজনৈতিক দলগুলো এখন প্রায় বহু রাজনৈতিক দল।
মির্জা ফখরুল বলেন, স্বাধীনতার ভূমিকার জন্য অবশ্যই ভারতের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। তারপরও অভিযোগ, ভারত সবসময় বাংলাদেশকে নিয়ন্ত্রণে রাখতে সমস্ত রকম কর্মকাণ্ড পরিচালনা করছে। তারা শুধু ফারাক্কা নয়, বাংলাদেশের 154টি নদীর জলবন্টন নিয়ে গড়িমসি করেছে। তবে সমস্যার সমাধান হয়নি এখনো পর্যন্ত।
আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই, ভারত দ্বারা অত্যাচারিত হই, ভারত দ্বারা আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হয়। আজকে অত্যন্ত যৌক্তিক কারণে আমরা 1971 সনে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ডাক দিয়েছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে, এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে, ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে।
এটা শুধুমাত্র নদীর দখলদারিত্ব না, সমস্ত কিছুর ক্ষেত্রে ভারত যেভাবে আমাদের উপর একটা সাম্রাজ্যবাদী একটা আগ্রাসনের থাবা বিস্তার করে আছে তাদের এই তাবেদার সরকারের মাধ্যমে, সেটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। 1977 সনে ভারত বাংলাদেশের সাথে 5 বছর মেয়াদী একটা চুক্তি করতে বাধ্য হয়েছিল, যেই চুক্তিতে বলা ছিল শুষ্ক মৌসুমে, সবচেয়ে শুষ্ক মৌসুমে, তখন সবচেয়ে শুষ্ক মৌসুমে ফারাক্কা পয়েন্টে আমাদের পানি থাকে 70 থেকে 80 হাজার কিউসেক, ওই সময় থাকতো। সেখান থেকে অন্তত 34,500 কিউসেক।
ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলুর সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক হাসনাত কাইয়ুম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, অধ্যাপক ও অর্থনীতিবিদ ডক্টর মাহবুব উল্লাহ প্রমুখ।
কিন্তু ভারতের তাদের এই অঞ্চলে তাদের যে কর্তৃত্ব, আধিপত্য, দাদাগিরি, সেটা মেনে যদি চলতে পারেন তাহলে আপনি এখানে ঠিক থাকবেন। আমাদের কি হাতের পাঁচ কি আমাদের ছিল না? আমরা আমাদের এখানে ট্রানজিটের প্রশ্ন ছিল, করিডোরের প্রশ্ন ছিল। আসিফ নজরুল তো এ ব্যাপারে তিনি নিশ্চয়ই একজন বড় গবেষক, এখানে অন্য যারা আছেন তাদেরও দীর্ঘ তাদের অভিজ্ঞতা। ট্রানজিটটা হেলাফেলাই করে আমরা ছেড়ে, এটাই ছিল বাংলাদেশের একমাত্র হাতের পাঁচ, যেটা নিয়ে ভারতের সাথে ডিপ্লোম্যাটিক ম্যানুভারিং করবার আমাদের সুযোগ ছিল। কিন্তু সেটা ন্যূনতমভাবে কাজে না লাগিয়ে আমরা আমাদের সমস্ত ডিপ্লোম্যাটিক্যালি আমরা যে বার্গেনিং করতে পারতাম, দর কষাকষি করতে পারতাম, আলাপ আলোচনা করতে পারতাম, সেই সুযোগটা পর্যন্ত আমরা হারিয়ে ফেলেছি। আরেকটা কথা আমি পরিষ্কার করে বলতে চাই, কোনো জাতি রাষ্ট্রের ক্ষেত্রে অন্য জাতি রাষ্ট্রে স্থায়ী শত্রু বলে কিছু নাই, স্থায়ী মিত্র বলে সেখানে কোনো কিছু নাই। আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব, আমার জাতীয় স্বার্থ, আমার জাতীয় নিরাপত্তা, সেই বিবেচনাতেই।
এই গোটা ঘটনায় এখনো হাসিনা সরকারের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঢাকা থেকে মনির হোসেনের রিপোর্ট, News Now.